আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রবাসে আসার জন্য আমি বিষয়টা নিচ্ছি আমাদের এলাকার বড় ভাইদের থেকে। তো ওনারা বলছে যে বিষয়টা ভালো হবে। তো আমি বারবার বলছি যদি ভালো হয় তাহলে আমাকে দিন। ওনারা বলছে যে বিষয় ভালো হবে। তো আমি একা কথা বলি নাই, আমাদের এলাকার অনেক মুরব্বী দিয়ে আমি কথা বলাইছি। আমি বলছি, আমার বাবা বলছে, আমার ভাইয়া বলছে, কিন্তু টাকা পয়সা সব কিছু লেনদেন আমিই করছি তাদের সাথে। তো আমার দীর্ঘ অনেক দিন ধরে আমার সমস্যা আমি তাদেরকে জানাইতেছি, তারা এগুলা সাড়া দিচ্ছে না। আমি অনেক দিন ধরে জানা জানাইতেছি, তারা এগুলা কোনো সাড়া দিচ্ছে না। আমি মেসেঞ্জারে বলতেছি, হোয়াটসঅ্যাপে বলতেছি, তারা কিছুই আমাকে বলতেছে না। বলতেছে জানাইতেছে জানাইতেছে, এখন এখনও জানায় না। আমি খুবই সমস্যাতে আছি এখন। তো আজকে আমি প্রায় অনেক দিন আমার কাজ নাই, আমাকে কাজ করতে না নিষেধ করে দিছে। তো আমি এখন কাজ করি না। তো অতএব আমি তার আত্মীয় স্বজন অনেককে জানাইছি, এমনকি অনেকদেরকে অনেক আত্মীয় স্বজনকে কল দিছি, তারা আমার কল ধরতেছে না। এ হোয়াটসঅ্যাপে দিতেছি নক, তারপরে যে মেসেঞ্জারে দিচ্ছি, তারা কেউ কল ধরতেছে না। তো আমি মনে করেন আমি যে চার লাখ টাকা দিয়ে আসছি, আমি আমার বাবাকে এমন আমার ভাইকে বলি তোমরা তাদেরকে কিছুই আর বলিও না। তো আমি যদি দেশে আসি তাদের সাথে আমার আমি আমার টাকা আমি কিভাবে লই, তো আমি তাদের সাথে যদি লইতে পারি আমি লমু। আর আমার ভিডিও তো তার আত্মীয় স্বজন সবাই দেখতেছেন আমি কি বলতেছি। তো আপনারা যদি পারেন এটা সমাধা দেন, আর যদি সমাধা দিতে না পারেন তাহলে আমার টাকা আমি কিভাবে নিমু ওই সময় বলিয়েন না যে আমার আত্মীয় স্বজন আমার তোমাদের সাথে আমার এত বড় সম্পর্ক, তুমি এটা করতে পারো না, ওই সময় এটা বলতে পারবেন না। খেয়াল রাখিয়েন, এখনো সময় আছে, সমাধা দেন। যদি সমাধান না দেন তাহলে কিন্তু ভালো হবে না। আমি যদি দেশে আসি তাহলে ভালো হবে না। তো অতএব অতি শীঘ্রই আমার কি করবেন না করবেন আপনারা আত্মীয় স্বজন যারা আছেন উনার উনাদের আর কার থেকে বিষয় নিচ্ছে আপনারা জানেন আত্মীয় স্বজন, আর উনাদের পরিবারের সাথে আমার খুবই ভালো সম্পর্ক, উনাদের সবার মানে আপনাদের সবার পরিবারের সাথে আমার ভালো সম্পর্ক, আমি যাদের থেকে বিষয় নিছি। তো অতএব যে বলবেন যে কেউ বলবেন ইয়াসিন ভাই এটা ঠিক হচ্ছে না, কেউ বলবেন বন্ধু, কেউ বলবেন আমার ভাই চাচা, তখন কোনো লাভ হবে না। আমি বলি আমার এলাকার সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করছে যে ইয়াসিনের ভিসা যদি ভালো হয় তাহলে ইয়াসিনকে ভিসা দেন। এখন আমার ভিসার কি অবস্থা না অবস্থা তা আমি জানি। আপনারা অতি শীঘ্রই এটা যদি সমাধান না দেন আমি কিছুই বলবো না। আমার চার লাখ টাকা আমি কিভাবে নিমু, কিভাবে আদায় করবো আপনাদের থেকে ওইটা আমি জানি, সমস্যা নাই। আমি এখানে কষ্ট করতেছি তো কষ্ট করবো, সমস্যা নাই। আমার চার লাখ টাকা আমি কিভাবে নিমু ওইটা আমি সিস্টেমে নিমু, সমস্যা নাই। ওই সময় যে বলবেন আমার আত্মীয় স্বজন, কোনো লাভ হবে না। এখন যদি সমাধান না দেন আল্লাহর কসম ওই সময় কি হবে আমি জানি না, খেয়াল রাখিয়েন।